হে এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? এবার জিয়াউল ফারুক অপূর্ব এবং নাজনীন নাহার নিহা আপকামিং নতুন ফ্রেশ একটা সুপার ডুপার হিট নাটক নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। নাটকের নাম হলো মায়ার পাখি। নাটকটি পরিচালনা করেছেন জাকারিয়া শৈখিন। এই নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি জিয়াউল ফারুক অপূর্ব এবং অভিনেত্রী নাজনীন নাহার নিহা। আশা রাখতে পারি আগের দুইটার মতো এটাও অসাধারণ হবে। শুভকামনা রইল মায়ার পাখির সংসার টিমের জন্য। এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন আপনাদেরকে পরবর্তী জানিয়ে দেওয়া হবে। ততদিন পর্যন্ত অপেক্ষায় থাকতে পারেন এই নাটকটির জন্য। এই নাটকটিতে আছে একদম খাঁটি রোমান্টিক ভালোবাসা, অসাধারণ অভিনয় আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। এই জুটি মানেই স্পেশাল। তাদের প্রতিটি নাটকই থাকছে রোমান্স থ্রিলার আর 100% বিনোদন। তাই তো দর্শকরা সবসময় অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকেন নতুন নাটকের জন্য। যদি নাটকটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। নতুন নাটক, নতুন আপডেট আর নতুন চমক নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।